এখানে আমাদের রান্না বান্নার কাজ শুরু হয়ে গেল। ভাইগনা মাসুম তার অসাধারণ মেধাসম্পন্ন একজন মানুষ, তার হাতের রান্না অনেক মজা। এখানে ডাল চচ্চড়ি হচ্ছে, এখানে রাইস কুকারে ভাত রান্না হয়েছে। এখানে আমাদের 10-12 দিনের জন্য একটা ছোট সংসারের জোগাড়পত্র। যার এক ভাইগনা আবদুল্লাহ, সে আছে টমেটো কাটাকাটিতে ব্যস্ত, যদিও তার হাতে অনেক কাটা ছেঁড়া আছে, সে কষ্ট করেই কাজগুলো করতেছে। যে আমাদের রুম এটা,
লাল হয়ে গেছে।
আমাদের রুমটা একটু ছোট, বাট সমস্ত ফ্যাসিলিটিসই আছে। এখানে ডিম নামানো হবে, ডিম ভাজা হবে, সেই খাবার হবে। সেই মনেই হচ্ছে না যে বিদেশ বাড়িতে আছি আমরা। ভাগনার হাতের ছোঁয়ায়, দুই ভাগনার অশেষ প্রচেষ্টায়।
এই জায়গায় ডিম কি দেখা কত ডিম দিয়েছি?
সেই 30টা ডিম আজকে সুপার শপ থেকে কিনা হলো। ভাগনা, সুপার শপের নামটা যেন কি?
Lotus
lotus.
Lotus super shop থেকে কিনা হয়েছে। আরেক ভাগনা আবদুল্লাহ, সে টমেটোর বীজ কালেকশনে ব্যস্ত, সেইটা বাসায় নিয়ে
বীজ কালেকশন। এত ভালো জাতের টমেটো মাশাআল্লাহ। টমেটোগুলো পাকা, বাট এগুলো মানে ই হয়নি, নরম হয় নাই। তো সো এটার জাতটা একটু অন্যরকম।
অন্যরকম, সেইটা
সো এরকম ইসের বীজ অনেক কম, বীজ খুঁজেই পাওয়া
বীজও কম।
তার ঢাকায় অদূরে
যাচ্ছে না।
বাগান বাড়ি আছে।
মিরপুরের কাছাকাছি একটা 1 বিঘা জায়গার উপর বাগান বাড়ি আছে। সেই বাগান বাড়িতে সে অনেকগুলো গাছ আছে, সেই গাছের সাথে সেই টমেটোর বীজটা দিয়ে এখান থেকে গাছ ব্রিডিংয়ের চেষ্টা করবে। তারই প্রচেষ্টা স্বরূপ টমেটোর বীজ কালেকশন। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, ছোটোখাটো বাট সুন্দর অনেক। এ হচ্ছে আমি, মাসুমের মামা মাহফুজ। হ্যাঁ, আজকের মতো বিদায়। স্টপ করে দিই না।
হুম।